ये कहा है, लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे। तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा।
सर, क्योंकि वो कांग्रेस लीडर हैं, उनका व्यू अलाइन नहीं हो रहा है पार्टी लाइन के साथ।
नो नो, देखो अलाइन नहीं हो रहा, ये नहीं हो रहा, कि मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करेंगे, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
सर।
অর্থাৎ মল্লিকার্জুন খার্গের মন্তব্য কোথাও একটা স্পষ্ট করছে আইএনডিআইএ জোট প্রতিনিয়ত ঘোটে পরিণত হচ্ছে। কারণ একদিকে অধীর রঞ্জন চৌধুরী তিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে মন্তব্য করেন, মমতার সমর্থন প্রসঙ্গে মন্তব্য করেন, কারণ এ বাংলায় কংগ্রেস বলুন, সিপিএম বলুন, অর্থাৎ বাম কংগ্রেস, তারা কেউ কখনোই এ বাংলার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করতে চাননি একদম প্রথম দিন থেকে, এবং তারপর দাঁড়িয়ে এখনো তারা মমতা বিরোধী দল কেই সাপোর্ট করেন, অর্থাৎ মমতা বিরোধী রাজনৈতিক দল। কিন্তু কোথাও একটা কেন্দ্রে এই জোট, এই অ্যালায়েন্স, এই আইএনডিআইএ, তাতে মল্লিকার্জুন খার্গের মন্তব্য কোথাও একটা স্পষ্ট হচ্ছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় সহ আরো যে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে তাদেরকে নিয়ে আইএনডিআইএ জোট তৈরি, সেক্ষেত্রে মল্লিকার্জুন খার্গে তিনি ঠিক স্পষ্ট মন্তব্য করেছেন যে সিদ্ধান্ত নেওয়ার জন্য কংগ্রেস হাইকমান্ড রয়েছে, তারা রয়েছেন, তাই তারা যা সিদ্ধান্ত নেবেন সেটাই মানতে হবে, তাদের সিদ্ধান্তকেই সঠিক সিদ্ধান্ত হিসেবে মেনে নেওয়া হবে, এর বাইরে কারোর নির্ণায়ক ক্ষমতা নেই। যদি অধীর রঞ্জন চৌধুরী তা করে থাকেন বা হাইকমান্ডের নির্দেশ, হাইকমান্ডের সিদ্ধান্ত না মানলে তাকে বাইরে যেতে হবে। মল্লিকার্জুন খার্গের এই মন্তব্য কোথাও একটা অধীর রঞ্জন চৌধুরীর জন্যই কাটা হয়ে দাঁড়াচ্ছে কিনা, কারণ কংগ্রেসের অন্দরের এই মন্তব্য বলা ভালো, কারণ আমরা দেখেছি বহরমপুর গড় মানে অধীর গড় হিসেবেই পরিচিত এই অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি, তারপরে দাঁড়িয়ে তার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন প্রসঙ্গে তার বক্তব্য, তাকে খুব সহজেই যেভাবে মল্লিকার্জুন খার্গে নাকচ করে দিচ্ছেন বা তার সঙ্গে একমত হতে পারছেন না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একের পর এক ঘটনায় এই আইএনডিআইএ জোট যে ঘোটে পরিণত হতে চলেছে এবং সেই জোটের সমীকরণ যে বাংলায় বিজেপি বিরোধী দলগুলি এককাট্টা হতে পারছে না, কারণ সেখানে তৃণমূল বিরোধী মন্তব্য তৃণমূল বিরোধী পদক্ষেপ, তৃণমূল বিরোধী মনোভাবাপন্ন। সেক্ষেত্রে দাঁড়িয়ে বাম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এরা সকলে কেন্দ্রের সেই একজোট, বিজেপি বিরোধী একজোট হতে পারলেও এ রাজ্যের ক্ষেত্রে কিন্তু জোটের সমীকরণ সর্বৈব আলাদা। এবং সেই আলাদা সমীকরণ থেকে অধীর রঞ্জন চৌধুরী যা বলেছিলেন তার প্রসঙ্গে মল্লিকার্জুন খাড়গে ঠিক কি বলেছেন আরো একবার শোনাই আপনাদের, শুনুন।
ममता बनर्जी ने कहा कि इंडिया गाड़ी की सरकार इंडिया गाड़ी की सरकार बनती है तो वो आउटसाइड सपोर्ट देंगी। इस पे कांग्रेस लीडर अधीर रंजन ने कहा कि वो ममता पर भरोसा नहीं करते, आगे जाकर वो बीजेपी के भी साथ जा सकती हैं। खड़गे सर, आपका जवाब।
अब ममता जी, पहले तो उन्होंने ये कहा कि हम बाहर से सपोर्ट करते हैं, ये पहले से भी हुआ, बहुत से पार्टियां बाहर से सपोर्ट करते आते हैं, जैसा कि यूपीए गवर्नमेंट था पहले तो दो हज़ार चार में तो बाहर से सपोर्ट कर रहे थे कम्युनिस्ट। अब उन्होंने ये कहा है, लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे। तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा।
सर, क्योंकि वो कांग्रेस लीडर हैं, उनका व्यू अलाइन नहीं हो रहा है पार्टी लाइन के साथ।
नो नो, देखो अलाइन नहीं हो रहा, ये नहीं हो रहा, मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
মমতার সমর্থন প্রসঙ্গে অধীরকে কড়া বার্তা মল্লিকার্জুন খাড়গের, অর্থাৎ যা সিদ্ধান্ত নেওয়ার কংগ্রেসের নেতৃত্ব, হাই কমান্ড তারা রয়েছেন, তারা সিদ্ধান্ত নেবেন, তারা নির্ণয় করবেন যে জোটের ভূমিকা কি হবে, তারা নির্ণয় করবেন যে তাদের সিদ্ধান্ত কি হবে। তাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য হাই কমান্ডের উপর ভরসাও রাখতে হবে কংগ্রেস নেতৃত্বকে। আর তা যদি না হয় তাহলে তারা বাইরে যেতে পারেন, অর্থাৎ দলের বাইরে যেতে পাওয়ার কথাই কি স্পষ্টত উল্লেখ করলেন। এখান থেকেই একাধিক প্রশ্নগুলো সামনে আসতে শুরু করেছে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সুজন বাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আমরা দেখেছি যে আইএনডিআই এর জোট নিয়ে একাধিক সময় একাধিক কথা হলেও এ বাংলার ক্ষেত্রে মমতা বিরোধিতাই যথেষ্ট প্রবল হয়েছে বাম এবং কংগ্রেসের ক্ষেত্রে। সেক্ষেত্রে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী তিনি মমতার সমর্থন প্রসঙ্গে একাধিক বক্তব্য একাধিক সময় করেছেন। মল্লিকার্জুন খাড়গে বলছেন যে অধীর রঞ্জন চৌধুরীর কোনো নির্ণয় ক্ষমতা নেই, সিদ্ধান্ত তিনি নিতে পারেন না, তার জন্য কংগ্রেস হাইকমান্ড রয়েছে, আর যারা হাইকমান্ডের সিদ্ধান্ত মানতে পারছে না তারা বাইরে যেতে পারেন। সেক্ষেত্রে এই মুহূর্তে ঠিকই পজিশন হলো তাহলে?
কংগ্রেসের নেতারা তাদের নিজেদের নেতাদের সম্পর্কে কি বলেছেন এটা নিয়ে আমার কমেন্ট করাটা খুব পছন্দ নয়, আমি সেই কারণে খুব কমেন্ট করতে চাই না। তবে এটা তো সবাই জানেন যে অধীর চৌধুরীর নির্বাচনে মল্লিকার্জুন খাড়গেরা কেউ আসেননি। ওরা পশ্চিমবাংলার বাইরে বসে পশ্চিমবাংলার সিচুয়েশনটা যখন দেখছেন, তাতে হয়তো সবটা ওদের ধারণার সঙ্গে এখানকার কংগ্রেস নেতারা তারা যা বুঝছেন তা মিলছে না। ঝামেলাটা খানিকটা স্বাভাবিক, স্বাভাবিক বিষয়। কিন্তু এটা নিশ্চয়ই না বুঝবার কোনো কারণ নেই যে তৃণমূল যেভাবে বরাবর বিভ্রান্ত করেছে মোদী বিরোধী অবস্থানকে, জোট বলি আর যাই বলি, তা কিন্তু একেবারে স্পষ্ট। চল্লিশটা বেশি আসন পাবে না কংগ্রেস, এই দিয়ে শুরু করেছিল। কিন্তু এখন যখন বোঝা গেছে যে বিজেপি গভর্নমেন্ট করার মতো কোনো সুযোগ নেই, তখন আবার মমতা ব্যানার্জি একটু এদিক ওদিক নাড়াচাড়া করছে এবং ওর একমাত্র পারপাস হচ্ছে মোদী বিরোধী অবস্থানের মধ্যে বিভ্রান্তি তৈরি করা। মমতা ব্যানার্জি তাই করবার চেষ্টা করছেন, তারই খানিকটা ফল ফলছে কিনা এটা অভিজ্ঞ মহল বুঝতে পারবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী, কথা বলছিলাম তার সঙ্গে। সেক্ষেত্রে পরবর্তী পরিস্থিতি কি হয় বা এই বিজেপি বিরোধী জোট আইএনডিআইএ তা নিয়ে তার বর্তমান ভবিষ্যৎ কি হয়? এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। সম্প্রতি মমতা জোটে যুক্ত হওয়ার কথা বলেছেন বা এই মমতার সমর্থন প্রসঙ্গে অধীর রঞ্জন চৌধুরী যে মন্তব্য করেছেন, সেক্ষেত্রে মল্লিকার্জুন খাড়গে অর্থাৎ দলের ভিতরেই একটা সমস্যা কোথাও একটা দেখা দিচ্ছে। তিনি বলছেন যে অধীর রঞ্জন চৌধুরী যদি হাইকমান্ডের সিদ্ধান্ত মেনে নিতে না পারেন তাহলে বাইরে যেতে পারেন। কি বলবেন সেক্ষেত্রে জোটের ভবিষ্যৎ কি বলছে?
না, জোটের ভবিষ্যতের কিছু নেই, অধীর ভবিষ্যৎ সেটাই প্রশ্নের মুখে। জোটের ভবিষ্যৎ শক্তিশালী আছে। মমতা বন্দ্যোপাধ্যায় জোটের সূত্রপাত করেছিলেন, নিজের নামকরণ করেছিলেন জোটের, এবং বারবার বলেছেন যে সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোটে তিনি ছিলেন, আছেন, থাকবেন, এটা সুস্পষ্ট করে দিয়েছেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জাতীয় কংগ্রেসের যে শাখা এখানে প্রদেশ কংগ্রেস, তারা এবং প্রদেশের সিপিএম, তারা যে বিজেপির সঙ্গে তাল মিলিয়ে চলছে সেটা তো সুস্পষ্ট। তাদের হাতে তামাক খাচ্ছে। আর অধীরবাবু বিশেষ করে শুভেন্দু অধিকারীর সঙ্গে থেকে তিনি সব কাজকর্ম করছেন। সেই জন্যই আজকে যেটা করার ছিলই, এর আগেই করতে হতো কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি খাড়গে সাহেবকে, তিনি তাদের অবস্থানটা সুস্পষ্ট করে দিয়েছেন। তিনি সুস্পষ্ট অবস্থান করেছেন যে অধীরবাবু যদি সর্বভারতীয় ক্ষেত্রে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে জোটের অংশীদার হিসেবে মেনে নিতে অসুবিধা হয়, তাহলে তিনি দল ত্যাগ করতে পারেন, দল ছেড়ে দিতে পারেন। সুস্পষ্ট নির্দেশ।
অধীরবাবুকে ধরে রাখার কোনো চেষ্টা করেননি বা তাকে সাপোর্টও করেননি, সমর্থন করেননি।
হুম
সুতরাং এখন প্রশ্ন হচ্ছে অধীরবাবুর ভবিষ্যৎ কি হবে? অধীরবাবু হয়তো একদিক থেকে ভাববেন এবার আমার মুক্তি মিলল, এবার আমি বিজেপিতে চলে যেতে পারি, তিনি সেটাও একটা ভাবতে পারেন, হয়তো এটা এই এই দিনের জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু উল্টো দিকে প্রশ্ন, বিজেপি কি তাকে নেবে নাকি ছেঁড়া ক্যাথার মতো?
বেশ জয়প্রকাশ বাবু, সেক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন এই মুহূর্তে উঠছে, আপনি উত্থাপনও করলেন, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা কৌস্তভ বাগচি রয়েছেন টেলিফোন লাইনে। কৌস্তভ দা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। মমতার সমর্থন প্রসঙ্গে একাধিক সময় অধীর রঞ্জন চৌধুরী একাধিক বক্তব্য রেখেছেন। এবার অধীরের বক্তব্যে কড়া বার্তা মল্লিকার্জুন খাড়গের। তিনি বলছেন সিদ্ধান্ত হাইকমান্ড নেবেন, সেটা জোট প্রসঙ্গে হলেও সেক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরী যদি সেই সিদ্ধান্তর বাইরে যেতে চান তাহলে তিনি যেতে পারেন। কি বলবেন?
উনি যখন কংগ্রেস দল থেকে পদত্যাগ করেছিলেন, তিনি পদত্যাগ পত্রে একটা জায়গায় স্পষ্টভাবে লিখেছিলেন যে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি পশ্চিমবঙ্গের তৃণমূলকেই তাদের নিজেদের আউটফিট বলে মনে করে, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসকে মনে করে না। আজকে তো এটা আবার প্রমাণিত। অধীরবাবুকে যেভাবে বলেছেন, অধীরবাবু কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মেম্বার, দলের লোকসভায় নেতা, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি, তার সাথে এরকম একটা মানে চাকর সুলভ ব্যবহারের অধীরবাবুর এবারে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে এইখানে থেকে আর চাকর বৃত্তি করবেন কিনা। উনি চাকর বাকরদের লোক এই ধরনের কথাবার্তা বলে, একদম দরজা দেখিয়ে দেওয়া। আমার খুব খারাপ লাগছে, আমি দীর্ঘদিন আমি অধীরবাবুর সাথে কাজ করেছি এবং তাকে যেই ধরনের এই ধরনের মন্তব্য, মানে এই ধরনের কথা হয়তো স্বয়ং মমতা ব্যানার্জি হয়তো খুব কম বলেছে। তবে আমার খারাপ লাগছে অধীরবাবুর ক্ষেত্রে একটা জিনিস, সেটা হচ্ছে এত কিছুর পরেও যদি অধীরবাবু কংগ্রেসে থাকেন তাহলে তো তার নিজের আত্মসম্মানের সাথে কম্প্রোমাইজ করবেন। ওনার উচিত এই দল থেকে পদত্যাগ করা। কারণ যেভাবে ওনাকে আজকে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট যে ভাষায় কথা বলেছেন বা যে ভঙ্গিমায় কথা বলেছেন, এটা আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের প্রতিটা কংগ্রেসের কর্মী সমর্থক কারোর কাছে এটা তো ভালো বার্তা যাবে না। পশ্চিমবঙ্গের সাধারণ কর্মী সমর্থকদেরও আবার করে ভাবার সময় এসেছে যে আদতে পশ্চিমবঙ্গে কংগ্রেসের থেকে কি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করা যাবে। এই সমস্ত কিছু দেখার পর গোটা কংগ্রেস মানে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটিটা তারা তৃণমূল কংগ্রেসটাকে এই রাজ্যে তাদের নিজেদের কংগ্রেস বলে মনে করে। এই পরিস্থিতিতে তারা কি করবে সিদ্ধান্ত তাদের কাছে, কিন্তু আমি আবারও বলবো আত্মসম্মান খুব বড় জিনিস, এটা বিকিয়ে গেলে খুব মুশকিল হয়।
হুম বেশ, অনেক ধন্যবাদ জানাবো কৌস্তভ দা আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা কৌস্তভ বাগচি কথা বলছিলাম তার সঙ্গে, এবং অন্যদিকে শমীক ভট্টাচার্য তিনি এই বিষয় নিয়ে কি জানিয়েছেন শোনাবো।
সাসপেন্ড করুন, অধীর চৌধুরীকে বহিষ্কার করুন, একটা তো অবস্থান নিতে হবে। অধীর চৌধুরী এখানে বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধাচরণ করবেন আর দিল্লিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে একাসনে বসবেন, আর আর দিল্লির নেতারা অধীর চৌধুরীর অবস্থানের বিরোধিতা করবেন, আবার দুজনে একই দলে থাকবেন, এই দ্বিচারিতার রাজনীতি কতদিন চলবে? হয় অধীর চৌধুরী কংগ্রেস ছাড়ুন, আর না হলে মল্লিকার্জুন খাড়গে অধীর চৌধুরীকে বহিষ্কার করুন। এই দুটো করে দেখান, দুটোর মধ্যে একটা তো হতে হবে।